ছোলার ডাল আমরা রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই পছন্দ করি। তা আজকে করে নেব ছোলার ডাল। ছোলার ডালের রেসিপিটা আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আর খুবই কম সময়ের মধ্যে করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ছোলার ডাল। তা ছোলার ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি আমার পরিমাণ মতো ভিজিয়ে রেখেছি, আপনারা যতটা লাগবে ততটা ডাল ভিজিয়েও রাখতে পারেন, আবার ধুয়ে সরাসরিও দিতে পারেন। সেখানে কি হুইসেলটা আরও দুটো কি তিনটে বেশি পড়বে। তা ডালটা দু ঘন্টা ভিজিয়ে রাখার পর কুকারে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করতে আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, তবে আমি গুঁড়ো মশলা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সেদ্ধ করতে দিয়ে বাকি উপকরণগুলো আমি রেডি করে নিলাম। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুকে ঠিক পোস্ত মতো করে কুচিয়ে নিয়েছি, সামান্য নারকেল কুচিয়েছি, কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা আর টমেটো। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটা হুইসেল উঠে গেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিচ্ছি, আর দিচ্ছি জিরে। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আলু। আলুটা তেলের সাথে তিন থেকে চার মিনিট ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব লবণ। ডালেতে লবণটা দিয়েছি, সেই বুঝে এখন লবণটা দেব। দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা নারকেল, কাজু কিশমিশ সবই একসাথে ভেজে নেব, কাঁচা লঙ্কা আর টমেটো।
এই সময় দিয়ে দিচ্ছি হিং। হিংয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা সবাই সমান হিংটা পছন্দ করেন না। আপনারা যেমন পছন্দ করেন সেইভাবে হিংটা দেবেন। ডালটা ঢেলে দিয়ে ডালের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। আমি দু চামচ চিনি দিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিনিট হাই ফ্লেমে আর তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমি গ্রেভিটা এই রকমই রাখছি, কেননা আরও টেনে নেবে। আর রুটি লুচি পরোটার সাথে একটু বেশ থকথকে এই ধরনের খেতে বেশ ভালোই লাগে। ওপর থেকে দিয়ে দেব বাকি গরম মশলা গুঁড়ো আর ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার অন্য পাত্রে ঢেলে নেব। ব্যাস, রেডি ছোলার ডাল। ছোলার ডালের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।